বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন কিংবা লাইভ পরবর্তী সময় লাইভটা দেখবেন, প্রত্যেকের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, একেবারে সংক্ষিপ্ত লাইভ, একেবারে সংক্ষিপ্ত হাতে টাইম, স্বল্প সময়ের জন্য লাইভে এসেছি। উদ্দেশ্য একটাই, দিনের দাওয়াত দেওয়ার জন্য। যারা লাইভটা দেখবেন বা পরবর্তী সময় দেখবেন, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় ইসলাম প্রচারের স্বার্থে, দিন প্রচারের স্বার্থে লাইভটা শেয়ার করে দিবেন। হতে পারে আপনার এই শেয়ারের মাধ্যমে কোনো এক ভাই মাহফিলে যাবে, তিনি হয়তো মালিক কবুল করলে তিনি দিনের পথে ফিরে আসবে, সেটা হতে পারে আপনার জন্য নাজাতের একটা ওসিলা। জাস্ট আমার মুখ থেকে কোনো হাদিস বা কোনো ওয়াজ মাহফিল এটা সাজে না, জাস্ট আমি একজন ন্যূনতম মানুষ, তবে আমি যতটুকু আলেমদের মুখ থেকে শুনেছি সেটাই আপনাদের সামনে বললাম। টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন যে কি হতে চলছে। এগারোই এপ্রিল পীর সাহেব হুজুর চরমোনাই তিনি যশোরে আগমন করবেন দুইটা প্রোগ্রাম নিয়ে। একটা হচ্ছে দুপুর তিনটা থেকে যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বিশাল জনসভা হবে। সেখানে দেশের বিভিন্ন বিষয় নিয়ে, দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তিনি আলোচনা করবেন। তিনি তার মুখ থেকে অনেক কথা বলবেন। আপনারা সবাই জানেন যে পীর সাহেব হুজুর চরমোনাই তিনি একজন জাতীয় লিডার, তিনি একজন জাতীয় বীর, তিনি একজন জাতীয় নেতা। তো তিনি কোন ধরনের কথা বলবেন, কি বলবেন, দেশের অবকাঠামো নিয়ে অনেক কথা বলবেন তিনি। তো এই কথাগুলো অবশ্যই আমাদেরকে শোনা উচিত একজন দেশের নাগরিক হিসেবে, একজন দেশের সৎ নাগরিক হিসেবে, একজন মানে সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে প্রত্যেকটা কথা পীর সাহেব হুজুরের চরমোনাইয়ের আমাদের শোনা উচিত। পাশাপাশি রাত্রের বেলা তিনি মাহফিল করবেন। আপনারা জানেন পীর সাহেব হুজুরের মাহফিলগুলোতে সাধারণ কি হয়, কিভাবে মাহফিল হয়, কোন ছাঁচের মাহফিল হয়, কোন ধরনের বয়ান হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো ওনার মাহফিল মানে লোক হাজার হাজার মানুষের জনস্রোত। ওনার মাহফিল মানে অশ্রুসিক্ত চক্ষু দিয়ে কান্নার আওয়াজ। ওনার মাহফিল মানে চিৎকারের আওয়াজ। তো আপনারা প্রত্যেকে জানেন। তো এই জন্য আমি অ্যাজ একজন দায়িত্বশীল হিসেবে আপনাদের কাছে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য লাইভে আসা। আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একজন প্রচার সম্পাদক। তো সেখান থেকে আমি লাইভে এসেছি, আমার দায়িত্ববোধ থেকে লাইভে এসেছি। উদ্দেশ্য একটাই, ইসলাম প্রচার, দিন প্রচার। তো যারা যশোরে আছেন বা যশোরের আশেপাশে, যশোর যশোরের আশেপাশে রয়েছেন, খুলনা, নড়াইল, সাতক্ষীরা, যদি সম্ভব হয় আপনারা যশোরে আসবেন, পীর সাহেব হুজুর আসবে, সেখানে আপনারা প্রত্যেকেই আসবেন। এটা আপনাদের প্রতি আমার দিনের দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।